Hi guys, welcome back to my YouTube channel Susanta Sarmistha ব্লগে তোমাদের সবাইকে welcome. তোমরা সবাই কেমন আছো? তোমরা সবাই ভালো আছো? তোমরা ভালো থাকলে আমরা দেখি। তো আজকে আমার সাজটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আমি কিছুদিন আগে এই ভিডিওটা করেছি, প্লিজ তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি, ভালো লাগে তোমাদের সাথে শেয়ার করি। আর আমি তো ছেলেদের সেজে ছেলেদের ড্রেস পরে ছেলেদের কিছু ভিডিও বানিয়েছিলাম কমেডি, যেহেতু আমি কমেডি ভিডিও বানাই সমস্ত মানে তোমরা তো জানোই। তো তার জন্যে এই ড্রেসটা, এই শার্টটা হলো আমারই। সবাই বলে যে কার শার্ট, এটা আমারই শার্ট, আমি কিনেছিলাম। তো আমি শার্ট পরতে পছন্দ করি। আর আর রুমালটা আমি দিই, আর তার সাথে সিঁদুরটা লাগাই। আর এত গরম, গরমে দেখেছো আমার পুরো সিঁদুর পুরো গলে গেছে, গোঁফ পুরো ঘেঁটে গেছে, এমন ধরনের ব্যাপার। আর আমি তো বিকেলবেলা ভিডিও করছিলাম, তো আমার হাজব্যান্ড চলে গেছে। হাজব্যান্ডের শরীর খারাপের জন্য কিছু ভিডিও করা হচ্ছে না, ছেলেরও কদিন ধরে পেটে যন্ত্রণা, তার জন্য ভিডিও করা হচ্ছে না ঠিক টাইমে। তো কিছুদিন আগে করেছিলাম, তো ভাবলাম তোমাদের সামনে শেয়ার করি। আর আমার গোঁফটা দেখে নাও। তো আমার এই ছেলে সেজে ভিডিও কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এত গরম, এত গরম, পুরো গরমে আমার ঘেমে ঘ হয়ে গেছি। তো যারা যারা নতুন বন্ধু আমার চ্যানেলটিকে ভিজিট করছো তাদেরকে অনেক অনেক ভালোবাসা, আমাকে আমার ভিডিও দেখার জন্য আর আমাকে সাপোর্ট করার জন্য। আর তোমাদেরকেও অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। আমার কিছুদিন মানে শরীরটা খারাপ, আমার ছেলেরও শরীরটা খারাপ, সেই জন্য কারো ভিডিও দেখতে পাচ্ছি না। আর আমার একটা অনেক বড় বিপদ হয়েছিলো, সেটা তোমাদেরকে পরেও জানাবো, এখন জানাবো না। তো আরও দশ বারো দিন যাক তারপরে বলবো। এখন আমি আস্তে আস্তে একটু সুস্থ হচ্ছি, কিন্তু ওয়াইটিতে যে কাজ করতে হবে তোমরা তো সবাই জানো, সেই জন্য আমি নিয়ম মতন ভিডিও পোস্ট করছি, তারপরে ভিডিও দেখছি, অন্যের ভিডিওতে ওদের অন্যদের লাইভ দেখতে যাচ্ছি, মানে লাইভে অ্যাড দেখতে যাচ্ছি, সবই মানে আমাকে করতে হচ্ছে, তোমরা তো অবশ্যই জানো। আর এ দেখো এতগুলো জামা পরে ভিডিও করেছিলাম, দশটা জামা, এইটা শার্টটা নিয়ে দশটা, ঠিক আছে। যখনই করি তখনই মানে এতগুলো জামা নিয়ে ভিডিও করি। তো কিছুদিন আর অতগুলো মানে জামা পরে ভিডিও করা হচ্ছে না, তো এত ভিডিও মানে জামা পরেই ভিডিও করা হয়। আর সব জামা খাটের মধ্যে ছড়ানো আছে। আমি প্রথমে ভিডিও করি, একটা করে ভিডিও করি, একটা করে ছেড়ে ভিডিও করি, তারপরে পরে লাস্টে আবার গুছিয়ে নিই। এখনও গুছোনো হয়নি, আর গুছাবো। আগে ভিডিও করেছি, কখন পোস্ট করবো কোনো ঠিক নেই তো। তারপরে দেখে নাও, আর আমার লুকটাও দেখে নাও। তো আমি না জিন্সের প্যান্ট করে কোনো দিনও ভিডিও করি না, আর এটা এমনি নর্মাল প্যান্ট ভাবলাম। আর আমার ছেলে দেখেছো এইখানে ভিজে জামা কাপড়, এত বৃষ্টি হচ্ছে তো জামা কাপড় ভিজে এখানেই রাখা আছে। আর আমার ছেলে দেখেছো এখানে কী করছিলো, খাতাগুলো সব পড়ে গেছে, ভালো করে গুছিয়েও রাখেনি, আর সব কিছুই গুছাতে হবে। আর গাড়ির মধ্যেই আমার ছেলের ব্যাগ থাকে, আর জামা কাপড়গুলো ভিজে জামা কাপড়গুলো গাড়িতেই থাকে, বারান্দায় থাকে। আর এই দেখো এটা আমার রিং লাইট, তো দেখে নাও এই রিং লাইটের মধ্যে রেখেই আমি কিন্তু শর্ট ভিডিও করি। আমার দুটো মানে স্ট্যান্ড আছে, একটা হাফ স্ট্যান্ড, দুটো মোট তিনটে স্ট্যান্ড আছে। তো তো চলো তোমাদের শেষ পর্যন্ত ভিডিও কেউ স্কিপ করবে না। এখানে আমার গাড়ি সকালবেলা ঘুগনি মুড়ি, যেহেতু দোকানে ঘুগনি, ঠিক আছে, আমাদের বাড়ির কিন্তু দোকান আছে, আমার নয় শ্বশুরের ছেলে।
আর মুড়ি চানাচুর নিয়ে বসে পড়েছি, আর চাউমিনও করেছি। তো খেতে হবে, কে কে চলো খাবে চলে আসো। তো আমার তো জোর খিদে পেয়ে গেছে। আর আমি না সবসময় চশমা পরে থাকি, ঠিক আছে, আমি রাতেও চশমা পরে থাকি যতক্ষণ জেগে থাকি। আর এইটাতে আমি অবশ্য খাবো না, তো ঘুগনি তুলছিলাম, ভাবলাম একটুখানি খাই। আমি ছোটো চামচে করে খাই, এত বড়ো চামচে করে খাই না গো। আর প্রচুর গরম হচ্ছে। আমি সকালবেলা আর মানে খাওয়ার আগে আমাকে মেডিসিন খেতে হয়, এটা আমার থাইরয়েডের মেডিসিন। আগে মেডিসিন খাও, তারপরে কী আর বলবো, খাওয়ার শুরু হবে। তারপরে প্রেশারের আছে। তারপরে কিছুক্ষণ পর চাউমিন করেছিলাম। প্রথমে চাউমিনটা ভিজিয়ে রেখেছিলাম, তারপরে দেখলাম ঘুগনি এসে ঘুগনি মুড়ি খেয়ে নিলাম। তারপরে এটা বারোটার সময় খেয়েছি আমি, মানে নিয়ে বসেছি এটাতে। তারপরে দেখো সস, তারপরে আমার হাজব্যান্ডও চলে এসেছে চানাচুর। তারপরে মিমি, আমি, আমার ছেলেকে দিইনি, আমরা তিনজনেই খেয়েছি। আমার ছেলে কান্নাকাটি করছিলো, আমি তাও দিইনি গো। তারপর দেখে নাও সন্ধ্যেবেলা আমার বোনেরা কাঁঠাল নেবে বলছিলো, কদিন ধরে বলছে ফোন করে, এই কাঁঠালটা নিয়ে হয়েছে আমার বোনেদের বাড়িতে পাঠানোর জন্য, তো কে কে খাবে চলে আসো। তারপর রাত্রিরে আমি নিয়ে নিলাম কলা আর মুড়ি চানাচুর। যেহেতু আমরা বাগান দেশে বাড়ি, আমাদের তো কলা খেতেই হবে। তো তোমাদের দাদাভাই একটা কলা নিয়ে এসেছিলো, কলার কাঁদি। তো সেই কলাটা পাকছে, আমিই খাচ্ছি, ও খুব কম খাচ্ছে। তো তাড়াতাড়ি খিদে পেয়ে গেছে, যেহেতু সন্ধে হয়ে গেছে। আর আমি এমনিতে অল্প অল্প ভাত খাই, বেশি খাই না। মুড়ি এইসবই মানে খুব একটা খেতে পছন্দ করি, মুড়ি, ঘুগনি, রুটি, মানে ভাত খুব কম, মানে সবার থেকে একদমই অল্প। তার সাথে যে কেন মোটা হয়েছে আমি নিজেও জানি না গো। তো চলো আমি তাড়াতাড়ি খেয়ে নিই। তো দেখে নাও গাইস, এখন বাজে রাত এগারোটার বেশি হয়ে গেছে, বারোটা বেজে গেছে, বারোটা কুড়ি। তো কিছুক্ষণ আগে আমি কটা শর্ট ভিডিও বানালাম। তো তারপরে এই দেখো আমার অবস্থা দেখেছো, মুখে পাউডার মেখে খেপিদের মতন সেজেছি, একটা ডান্সের ভিডিও করেছি। আর চুলটা আমি আইলাইন এরম ধারা করেই মানে দুদিকে মানে দুদিকে বেঁধেছিলাম, তো চুলটা খুলে দিয়েছি। আর দেখেছো মশারি খাটানো হয়ে গেছে। আমার ছেলে হাজব্যান্ড ঘুমিয়ে পড়েছে, ওরা তো ঘুমিয়ে পড়ে, আমার ছেলে ঘুমায়নি, আমার ছেলে একটা পর্যন্ত জেগে থাকে। আর তারপরে দেখে নাও আজকে তো শনিবার, শনিবারে সকাল সকাল আমাদের রান্না হয়ে যায়। আর এটা হলো কড়াইয়ের ডাল, তার সাথে আছে আলু ভাজা, আর আছে হলো আলু পোস্তর তরকারি, ঠিক আছে। আমি আমার হাজব্যান্ড খাবো। আর আজকে শনিবার, আমার ছেলে তো কদিন ধরে মাছ খাবে বলছিলো, বায়না করছে, যেহেতু পেটে যন্ত্রণা, তার জন্য আমার ছেলের জন্য মাছ নিয়ে এসেছিলাম দু পিস, তিন পিস, আমার জায়ের মেয়ে এক পিস আর ও দু পিস। তো ভিডিওটা কেমন হয়েছে বলবে। আর এখন বাজে মানে সাড়ে দশটা, তো আমার সব কিছু দশটার মধ্যে রান্না হয়ে গেছে। আমি আবার মানে গা ধুয়ে ফ্রেশ হয়ে গিয়ে তোমার সামনে মানে চলে এসেছি। তো ভিডিওটা কেমন হয়েছে বলো। এখন প্রচণ্ড রোদ্দুর, তো চলো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে ভালো থাকবে। ভিডিওটা বেশি দূর বাড়ালাম না, ভিডিওটা এখানে পরে তার জন্য সবাইকে গুড ইভিনিং। চলো সবাই ভালো থেকো, টাটা বাই।